বলুন।
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলাই আমার বাড়ি নিয়ে নে রে মাওলা।
কি
মগতর কুয়াটা বাই করে একটা জাদুন দিয়ে ছিঁড়ি খুশি টেস্ট করলাম, তুই রোহিঙ্গা নাঙ্গ বাংলাদেশি রক্ত পরীক্ষা করলাম। তুমি শ্যাম শ্যাম থুইয়া বাটন ফোন খুঁজো না। ও মা গো, চাকমাইছে রে, ওরে চাইনা রে, এটা আই গেছে চাইনা আই গা। খাও না খে বাড়ি মারিয়া মাছের একবারে ছুড়ি একদম মা মাছে খাও না কে, খাও না কে, একবারে বাইরে একবারে আগাই ফেলাম মাছের বুনিয়া দি।
দাদা কি হয়েছে? এই কি হয়েছে? কেমনটা লাগে দাদা?
হ্যাঁ
কি হয়েছে?
লক্ষিন্দর মনে মাছে ধরছি রে।
কি? হুম, মিথ্যে কথা।
রাও রাও কইস না, রাও কইস না, রাও করলে করলে মাছ যাবো গা।
সত্যি সত্যি ধরেছে দাদা?
হ্যাঁ উরি বাবারি, হাই রে উজুন রি মা।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়ে আমি মাছ ধরবো।
ও দরবার নেই, ছাড়িস না।
না না না, দেখি দেখি বড় মাছ।
এ এ এ দর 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 দর। হাই হাই
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে।
টাস টাস,
কোথায়? এখানে তো বসেই নেই।
I love you,
দাদা কি যে করে না, আজকে মজা দেখাবো।
I hate you, Kulu Kulu.
দাদা আমি তোমাকে ডাকছি আর ওদিকে তুমি I love you, এসব কি?
হ্যাঁ মাছ টানু উঠছে কাকু।
কিসের মান?
হ্যাঁ যে কই মাছ ইয়া বাবু কই টানু উঠে গা।
হ্যাঁ,
হ্যাঁ
এখানে তো বসেই নেই দাদা, মাছ কি করে ধরবে?
হ্যাঁ
তুমি কি যে বলো না। কোথায় মাছ? বসি কোথায় বলো?
উকটা এই যে আমরা বসি রে, উকটা ধরছিলাম। হাই রে রে ছেড়ি গরমি চাকাইয়া কোনটা কি জিনিস তাও দিশা পাই না। হাই রে ব্যাটারি একটা, আমার চাইতে ভালো মানুষের ভাবিও না, আগে বুঝি নাই।
তুমি ভালো হবে না তাহলে উল্টা করে কেন ধরেছো? তাহলে
হ্যাঁ এই আই বসি ভালো।
দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও এ হাই রে মান সমানুল্লাহ রে, কালকে দুই কেজি মান সমান পয়সা খাইলে আছে মান সমান খুব কমে।
দাদা
আমার কথা কে
দাদা কাপড় ঠিক করো।
আই গাও
আমি কেন?
হাল্লা বুঝা ফাড়া জানি কোনকার না তাই রই গেছো হানা ঠিক মতো কাপড়টা ভিন্দা হারো না। বিয়া করে লুকা তোর বইটা হালাইতা ফুটবল খেলার টিম বানাইতা।
দাদা নিচের দিকে তাকাও।
বিয়া দব জানি কোনকার
আমার কেন?
কার ওই যে ওই যে ওই যে ওই যে খালারা বই দিছে কম খালি একবার সাফা ফাড়াই হেলাবো।
হুম কেমনটা লাগে?
হ্যাঁ বিয়া দবটা
নিচের দিকে আমার নয়, আবার ওদিকে কেন?
হ্যাঁ কা কা এ হো বাবা বাবা চাইছো না কইরে নিচের দিকে তাকাবার কইকে ঘুরাইন যাও, একটু ঘুরাইন যাও।
মনে করুন একটা একটা গরু আটবো, যে সুন্দর মুশারি পিন্ডে আইছে, মনে করে একটা গরু ওটার ভিতরে আটবো।
কেন? আচ্ছা তাই?
হ্যাঁ। এই ছাড়িরা এই নে কাপড় ফিনছ মশারি ফিনছ, তোরা তো কয়েল কোম্পানি বন্ধ করছ।
কেন?
কয়েল বুঝো নাই?
না।
এই যে কেউ আসুন বিয়া করবেন, আসুন কেউ একজন আতুচা করুনছে। এই চাষা আমনে না, আমনে বাপের নাল দেখা যায় বুড়া বেটা আতুচা করছে। এই রে শালার মানুষের শখ কত। হ্যাঁ আইসো না, বুড়াগুলো তোমাকে বাইকে পড়বো, আইসো না, ওই যে বুড়া চাচা আতুচা করছে, সুগার ড্যাডি। এটা শুনো, এই যে আবার ঠিক করতে যদি বুড়া না হো তাহলে কিন্তু বেজাল বাজাইতে মো কাপড় চোপড় ঠিক করতে পিন্ডাইও না করলে যে যুবক পুলাহানে খারেছে ব্যাগকে খাবলাই ধরবো। এই যে আমার নালার নাম বা কাপড় পিনবা, জীবনে কোনোদিন কাপড় খাবো না, আর যদি খইয়া পরে আমার কাছে আইও পিন্ডাই।
এই কি বলছিস এসব?
হ্যাঁ এই যে আমরা সেদিকে কাপড় পিন্ডা ছাই কি যাইরা শালিরা। হ্যাঁ তোর বাপ মা কাপড়টা পিন্ডা শিকায় নাই। হ্যাঁ আহিস আহিস তোরা জীবনে কাপড় পিন্ডা শিখাই দেবো, এক বছরের মধ্যে কাপড় খাবো না, নিজের খাইয়া নিজের বইরাতে বুঝা হাম না।
কেমনটা লাগে?
এই যে এদিকে আসুন, আসুন, আসুন না কেন? আপনি তো অনেকক্ষণ মানে স্কুলে ছাত্রছাত্রীকে যেভাবে পড়ায় আমাকে সেভাবে পড়াইলেন, তাই না?
হ্যাঁ
আপনার যে কাপড় খোয়া পড়ে রয়েছে, আপনার কি সেই হোদ ভাই আছে?
মিশা তো কবি না, মিশা তো কবি না, আবার তুই হতি না।
এই মিছা কথা বলছি না,
হ্যাঁ ঠাকুর মাইরার কাসন দবাই করে হালাই দিম আজকে।
কাসন তো বাই করবে।
হ্যাঁ
আরো জানি কি বলছিলা, আমরা মশারি পড়েছি, এই মশারির নিচে নাকি গরু আটবে একটা, আবার নাকি কয়েল কোম্পানি বন্ধ করেছে।
হ্যাঁ ইয়াতানি উঠা ইয়াতানি না তামে কাপড় পিনবো,
এই এই যে দিমু কিন্তু,
উচিত কথা কইলে হাতি
এদিকে তাকা, কেমন হলো?
এই এবার ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
এদিকে আয়। এমন কি হলো? হ্যাঁ অনেক তো ফারফার করছো, কথা বলো। মাস্টার সাজছিল না, আমাদের কাপড় পরা শিক্ষা দিছো না? তুমি লম্বা কাপড় পরেছিলে এই জন্য পরে রয়েছিল, তাই না? হ্যাঁ আরো কাপড় পরা শিখাবে? হ্যাঁ কি হলো? এই এই ওদিকে না, আমার সাথে কথা বলো। এই
পাইছিলি মনে হচ্ছে পাইছিলি সরকারি মালটা।
এই
ঠিক আছে,
ইনু ইনু কও বেজাল বেজালের গোষ্ঠী মারি।
শোনো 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 শোনো, সরকারি মাল পেয়েছি, আমাকে অপমান করা হয়েছে বিধায় এই জন্যই কপালে মারগুলো জুটেছে।
তাই ভাই ভাই যা হয়েছে, আমি তোর কিন্তু ভবিষ্যৎ গুনে দিয়ে হইতেছি না।
তোমার ভবিষ্যৎ গোনা লাগবে না।
আমি যদি তোর অভিশাপ দেই রে, তোর খবর খারাপ আছে।
এ সখী, কি অভিশাপ দেবে?
হুম, তোর ভবিষ্যতে সামনে ভাড়া আছে।
এই আমার সামনে ফাড়া আছে বলতে?
হ্যাঁ, জীবনে জামার মুখটা কাবি না।
হাই রে, ওই বানর!
ওই যে বুড়া চাচার দেখতি খেলি।
এই সখী, এই এদিকে আয় তো, এদিকে আয়। আমাকে অনেক অপমান করেছে, ধর ওকে।
এই তোর কি লজ্জা শরম নেই?
ও মা গো, চাক মাইছে রে, ওরে চাই না রে, এটা আই গেছে, চাই না আই গা।
এই তুই এটা কি খাইলি? এই
টেস্ট করলাম তুই রোহিঙ্গা না বাংলাদেশি, রক্ত পরীক্ষা করলাম।
দাঁত পড়া ছাড়া
হুম, দাঁত পড়া ছাড়া নৌকো আকইরে কালকে ঘুমাইছিলাম, কুত্তায় মুখে মুতছে, দাঁতের মধ্যে কালার বুড় রয়েছি। তাই লক্ষিন্দর, এই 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 ছাড়ি করে মনে করো জাত করার দরকার আছে তোর।
কি পাগল।
দাদা, ওই মেয়েগুলো এসে কি বললো তোমাকে?
হ্যাঁ, এমবুড়া আয়
বলো কি?
আমারে কি কয় জানোস? কয় যে আমারে তোরা তুই বিয়া কর, আঙ্গ দুইজন দে তোরে একটা ব্যানগাড়ি কিনে তুমি।
সত্যি তাই বলেছ?
হ্যাঁ,
এই মিথ্যা কথা বলিস কেন?
কি কইছর কি কইছর
হ্যাঁ, তো তোকে তো এই কথা বলিনি, তো তোকে বলেছি কি জানোস?
কি কইছর কি
তোর কপালে মায়ের আছে এই জন্যই।
অন কি কইলে জানোস?
দাদা এখন এই যে এরকম করে কি বললো?
কয় কাবিনের টাকা তুমি বিয়া কর।
ও তাই বলেছে।
এই আবার মিথ্যা কথা বলিস।
এই সেদি মিছা তো কইতা ছলটাকে তো বাপের রে। হ্যাঁ, খালি আইয়া মারোস, আবাদে গুবাদে হুদাই মারো।
না, তোমাকে মারবো না।
ওই যে ওই যে চাচা করে দেখছি ও
দাদা তুমি ওদিকে কেন যাও?
সখী,
আর জামনে পাগলের জাত।
হ্যাঁ
এই তুই পাগল, তুই হয়
কারা আমি পাগলা দেখছস কি? এই পাগলে তুই ফুলা একটা নইছি হুমালতে করিয়া কো আমার ফুলা কো আবার কস পাগল।
এই জন্যই, এই জন্যই তো তুই পাগল।
কি কইলি তুই? লক্ষিন্দর, আজকে একটা উচিত শিক্ষা দিয়া দেই।
পাগল বলেছে।
পাগল কইছে না?
হ্যাঁ
পাগল হইয়া পাগল কইল
হ্যাঁ হ্যাঁ,
কইছি তাতে কি হয়েছে?
এই সেরিয়ে,
বলেছো তো কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো অকর সবটি রে ভাইলে।
ভালো ভালো।
এই দুনিয়ার সবাই পাগল, এই দুনিয়ার সবাই পাগল আমাদের গানে। পাগলার জীবন, পাগলার জীবন, সবার জীবন ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, সবার জীবন ধন্য হইতো তো গরে ভাইলে।
ওরা পাগল তো তাই বলছে।
তোরে হাতে মারমু না দাঁতে মারমু, ঠিকই আছে।
দাদা হয়েছে।
হ্যাঁ অন বসি।
বলে কি, ওগুলো দুষ্টু মেয়ে, ওদের ওইখানে আর কখনোই যাবে না।
ও না,
গেলে মাছ কি করে ধরবো দাদা?
হ্যাঁ হ্যাঁ
এদিকে সন্ধে ঘনিয়ে আসতে, চুপচাপ বসে ফেলা, ওদিকে যেও না।
সখী,
হ্যাঁ
সখী, আমি ওদের সাথে পারলাম না, তুমি একটু বুঝিয়ে বলো।
ঠিক আছে আমি দেখছি। এই শুনছেন?
আমার ডাক দিচ্ছ আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ ওই যে কইলে যে শুনছেন।
কখন? না, আমি ওনাকে ডেকেছি।
কারে? আরে এই ব্যাটারি দুর্বল ফুলারে
হ্যাঁ। কি হয়েছে?
রে শাস্তি কেনা?
আচ্ছা, আর কি হয়?
নোটিস মারে।
মারুক, তাতে আমার কি?
তুমি স্যাম স্যাম থুইয়া বাটন ফোন খুঁজো না?
শোনো, বাটন ছেড়ে অনেক জায়গায় গেলে নেটওয়ার্ক ঠিক পায়।
বুঝতে পেরেছে।
ও লক্ষিন্দর কি কি কইলে জানোস?
হ্যাঁ কি বলেছে?
কয় তোমার চেহারা অনেক সুন্দর, তোর কথা কইলে তোর কথা ভালো কইলে।
আচ্ছা
উম্পি চাইস না, ছেড়িয়া চোখ মারছে।
ভালো না?
হ্যাঁ ই না কিন্তু বেজাল আছে আরো।
ও তুমি গিয়ে সব মিল করো নাকি?
হ্যাঁ
তুমিও যেও না দাদা।
এই শুনছেন?
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
দাদা একটি কথা, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো দাদা তুমি কিন্তু কোথাও যাবে না। আমাকে ডেকেছেন?
আপনাকে
কোন কি কবেন?
এই কি বললাম আর কি করলি? আমাকে ডেকেছে, আমার সাথে কথা বলবে, তুমি আসছো কেন দাদা? ওইখানে চুপটি করে বসো, এদিকে আর আসবে না কিন্তু। আচ্ছা এবার বলুন আমাকে কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান।
আমরা তো আজকে আছি।
কেমনটা লাগে?
কহাও নাই গেছি এটাও কহাও না।
আমাকে তো বলার সুযোগ দেবে তাই না?
তুই ক অন ক
পাগল একটা। আচ্ছা বলুন
একটু ভালোবাসা দিবেন।
কিসের ভালোবাসা?
ওরে ওরে আ খালি হুদে আসবো বুঝবো না।
তাই বলছিলাম কি, আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
লক্ষিন্দর ওই ছেড়িয়ে কি কইলো জানো?
দাদা। কি?
তোর কুয়াটা বাই করে একটা চাটুন দেবে ছেড়িয়ে কইছি।
এই কি বলছিস?
ওই ছেড়িয়ে কয় তো গোয়া
কাঁদিস নে। এই তুমি কি আমার দাদার পা
হুদাই ওকে ডিস্টার্ব কর, মগে বেজাল বাতাই থুমকে।
মিথ্যা কথা
পা পা ওইটাতে চাটন দিয়েছ?
না। এই সখী, তুই সাডন দিয়েছিস?
এই পাগল বলেনি।
তাইলে মনে কেরা মনে আমার গুয়া মধ্যে ফু দিল।
বাতাস লেগেছে, বাতাস। বলি কি দাদা ওখানে বসো, আমি শুনি। আচ্ছা বলো।
কষ্ট কুলায় না, কুলায় না। তুই যেন অন্য কথা কস, মনে হয় আত্মাটা ফাঁস দিয়ে বেরিল।
কুলায় না? তাহলে তুমি বলো, আমি ওইখানে গিয়ে বসি আবার নাকি?
তুই উনা আমার খাওয়া নাই, ও ব্যাটারি আমি চার্জ দিয়ে রাখা হামু না।
দাদা ঠিক আছে, তাহলে আমি দিয়ে রাখছি। আচ্ছা বলুন, ভালো করে বলুন।
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলাই আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলাই আমার সব নিয়ে নে। এই
কিসের গাড়ি নিয়ে নে?
এই জীবন থাকা চাইতে না থাকাই ভালো।
কেন
তিনটার মধ্যে একটা ভূগোল আহে না, খালি তোর মিহি যায়।
সখী? শোনো না, আমার দাদার তো কেউ নেই, তুমি কিছুক্ষণ দাদার ওখানে গিয়ে বসে যাও, আমি এদিকে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো করে বলুন, তাড়াতাড়ি বলুন, আমি মাছ ধরবো।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
এই ঘাট ছাড়ো,
তাও তো মোটামুটি যখন ব্যাটারিটা চার্জ হইতেছে।
আমরা স্নান করব। এই যে আমরা কি এই ঘাটে এমনি এমনি এসেছি? যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নে।
আচ্ছা তাই বুঝি, আমিও দেখব আপনি
হ্যাঁ
এই ছাড়ি জীব
এই ঘাটে কি করে থাকেন।
সখী তুই পাট তুলি কে?
আমিও দেখে নেব। তুমি এই ঘাটে পিছাচ্ছ কেন?
কাম হইছে,
দাঁড়াও, এই ঘাটে কি করে তুমি স্নান করো?
লক্ষিন্দর কাম হইছে।
হ্যাঁ দাদা, ওরা বলেছে।
ওরে বাবারে, ওরে বাবারে পুরুষ রে, কাম হইছে।
দাদা শোনো নাই, কিসের কাজ? কি বলছো?
কি কইলি?
আরে কথা বললাম, ওরা বলে কি আমাদের শর্তে ওরা এই ঘাটে স্নান করবে। আমি বলেছি না।
মোর মু এনে তাও করে জায়গা দিম না।
হ্যাঁ দাদা বসি ফেলো, ওদের স্নান করতে কিছুতেই দেবো না।
হ্যাঁ।
সখী, ওদেরকে যে করেই হোক এই ঘাট থেকে তো সরাবই।
বলো। ঠিক আছে সখী।